নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছের ফুলগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, oleander flower বা করবী ফুল গাছের শীতের ঠিক আগের পরিচর্যা। এইবারে কিন্তু সমস্ত গরম মানে গরমের গাছগুলো ডরমেন্সি পিরিয়ড বা শীত ঘুমে যাবে, তো তার আগে শেষবারের মতনই বলতে পারেন যে ফুল নিয়ে নিতে হবে। তো কী খাবার দেবো শেষ শীত ঘুমে যাওয়ার আগে সবটাই আজকে ডিটেলসে দেখাবো। সেটা মাটির খাবার হোক বা পাতায়, গাছের পাতায় খাবার, যেটাই হোক না কেন সেটাই। আর এই যে কেয়ারটা দেখাবো, আজকের পরিচর্যাটা দেখাবো, যদি টোটালটা করেন মাটির খাবার থেকে শুরু করে পাতায় স্প্রে থেকে শুরু করে, তাহলে আপনাদের এই করবী ফুল গাছ বা oleander flower কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। আর হ্যাঁ, শীতের আগেই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই কেয়ারটা করে ফেলুন। দেখুন আমার গাছটা কিন্তু একটা মানে পাঁচিলের বা দেওয়ালের ধারে রয়েছে। তো করবী গাছ সবসময় এই রকম জায়গায় রাখবেন, কারণ হিটটা ভীষণ পছন্দ করে, সূর্যের আলোটা পায়, সূর্যের আলোটা দেওয়ালটাও অ্যাবজর্ব করে এবং যা তারপর যখন সে যখন ছাড়ে সেই হিটটাও কিন্তু করবী গাছ পায়। তাই এই জিনিসটা বা এই ট্রিক্সটা মাথায় রাখবেন। সবসময় ছাদে রাখলে কার্নিশের ধারে রাখবেন, মানে একেবারে রেলিং যে পাঁচিলটা থাকে তার ধারে রাখবেন। তো সেখানে রাখলে কি হয় যে সারাদিন ওটা মানে রেলিংটা বা পাঁচিলটা সূর্যের হিটটাকে অ্যাবজর্ব করছে, তারপর যখন বিকেলের পর ছাড়বে হিটটাকে ধীরে ধীরে, সেটাও কিন্তু এই গাছ পাবে। তাই বলবো বন্ধুরা যে সব সময় এই রকম জায়গায় করবী গাছ রাখবেন, ফুল কিন্তু ফুটবে করবী গাছে। খুব বেশি বিশেষ পরিচর্যা কিন্তু প্রয়োজন পড়ে না। তো টবেতে গাছ করতে গেলে তো অল্প বিস্তর পরিচর্যা করতেই হবে, কারণ সীমিত জায়গা, খাবার সীমিত থাকে টবের মাটিতে, আর অবশ্যই সেই জন্য বাইরে থেকে আমাদের খাবার এবং গাছের পরিচর্যাগুলো করতে হয়, দিতে হয় খাবার, আর গাছের পরিচর্যাও তার পাশাপাশি সমস্তটা করতে হয়। কিন্তু যাদের জমিতে গাছ রয়েছে তাদের বিশেষ কিছু পরিচর্যার প্রয়োজন পড়ে না, কারণ অবাধ বিচরণ তাদের শিকড়ের। তো যেখানে খাবার আছে মাটির মধ্যে সেখান থেকেই তারা খাদ্যটাকে সংগ্রহ করে নিতে পারে। তো এই যে লাল রঙের করবী বা রক্ত করবী, ক্যামেরাতে একটু অন্যরকম কালার আসছে, তো যাই হোক টকটকে লাল পুরো একদম। তো এই যে করবী ফুল গাছ, এই করবী ফুল গাছ বলুন বা যে কোনো সাদা রঙের আছে, হলুদ রঙের আছে, গোলাপি রঙের আছে, থোকা আছে মানে ডবল পেটাল বা মাল্টি পেটালসের আছে বা সিঙ্গেলও আছে। তো সেই যে কোনো করবী গাছের মিডিয়াটা কীরম হবে? মিডিয়া হবে এটাই, একটা টবের অর্ধেক মাটি ভরবেন, তার সাথে তিরিশ শতাংশ নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, বা যদি এক বছরের পুরনো গোবর সার সেটাও হলে হবে। তো একটা টবের এইট্টি পারসেন্ট বা আশি শতাংশ ভরে গেল, ফাঁকা কুড়ি শতাংশ পড়ে থাকবে। সেই কুড়ি শতাংশ বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে মোটা দানার লাল বালি, সেই বালি ভর্তি করে মানে নিয়ে নেবেন, বার তিন চারেক ধুয়ে নেবেন বালিটাকে, যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তাহলে দেখবেন একটা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু তৈরি হয়ে যাবে। এই গাছ গোড়ায় জল জমা একেবারে পছন্দ করে না। তো আমি যে মিডিয়ার রেশিওটা বললাম সেই রেশিওতে যদি মিডিয়াটা বানিয়ে ফেলেন তাহলে দেখবেন আপনার গাছ খুব সুন্দরভাবে গড়ে বেড়ে উঠবে এবং তার পাশাপাশি অজস্র ফুল দেবে। তো এখানে মাটিতে খাবার দেব, দেখাবো কী কী খাবার, আপনারাও দিয়ে দেবেন। একেবারে নভেম্বরের স্পেশাল খাবার এটা এই করবী ফুল গাছের জন্য। তো এই খাবারটা দিতে হবে, আর একবারই দিতে হবে, দ্বিতীয়বার আর দেওয়া যাবে না। তো এখানে কি কি নিয়েছে দেখুন, এখানে রয়েছে লাল পটাশ, এর পরিবর্তে অর্গানিক বা জৈব পটাশও ব্যবহার করতে পারেন। আর এটা এক টেবিল চামচ জিয়ার দানা, বা যা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন, এই জিয়ার দানা বা এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এটা লাগবে হাফ টেবিল চামচ পরিমাণে। তো এক টেবিল চামচ পটাশ, হাফ টেবিল চামচ জিয়ার দানা, এক টেবিল চামচ নিম খোল এটা। আর তার পাশাপাশি যেটা দেখছেন এটা হর্নমিল বা শিং কুচি বা শিং চাঁচা যেটাই বলি না কেন, এটা এক টেবিল চামচ। বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটা, এটা এক টেবিল চামচ পরিমাণে লাগবে। তার পাশে যেটা সাদা রঙের দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ পরিমাণে লাগবে। বা বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি যে সিঙ্গেল সুপার ফসফেটের পরিবর্তে আপনারা টিএসপি, কারণ আপনাদের ওখানে এসএসপি পাওয়া যায় না, টিএসপি ব্যবহার করতে পারেন। তো এই যে জিনিসটা একই পরিমাণে ব্যবহার করতে পারেন। এই যে জিনিসটা খাবারটা ভালো করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকটার সাথে মিশে যায়, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে সহজে খাবারটাকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করার পরে যাতে গাছের পাতায় সহজে পৌঁছে যায়, সেই জন্য সমস্ত খাবারগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং মাটিতে খাবারটাকে প্রদান করে দিতে হবে। তো কিভাবে পরিচর্যা করব এবং মাটিতে খাবারটা দেব বলেই দিলাম যে একেবারে নভেম্বরের মাসের প্রথমেই এই খাবারটা দিয়ে দেবেন বা অক্টোবরের শেষ সপ্তাহেও দিতে পারেন। তো যেটা বলবো যে এই খাবার দেওয়ার পরে আর কোনো দ্বিতীয়বার এই খাবারটা রিপিট করার প্রয়োজন নেই। এই খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে সরিষার খোল পচা জল পাতলা করে টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর যেদিন সরিষার খোল পচা জল দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে হিউমিক অ্যাসিড দিয়ে দেবেন। সরিষার খোল পচা জল এক কাপ যদি নেন তার সাথে সেই কাপের আরও দু কাপ সাধারণ জল মিশিয়ে মোটামুটি আড়াইশো থেকে তিনশো এমএল করে একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য আপনারা দিতে পারেন। আর হিউমিক অ্যাসিড যাদের কাছে লিকুইড ফরমেশনে আছে তারা এক লিটার জলে এক এমএল থেকে দেড় এমএল বা যাদের কাছে ডাস্ট ফর্মে আছে এক চা চামচ পরিমাণে নেবেন, জলে গুলে সেইখান থেকে তিনশো এমএল জল নিয়ে আপনারা কিন্তু এই মিডিয়াতে দিয়ে দেবেন। তাহলে যেদিন সরিষার খোল দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে হিউমিক অ্যাসিড প্রদান করে দেবেন। টবের মিডিয়ায় টোটাল খাবার দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট। তো এই খাবারটা টবের মিডিয়ায় দিতে হবে। এরপরে গাছের পাতায় একটু ফলিয়ার স্প্রে করতে হবে। একটা জিনিসই করতে হবে যেটায় গাছে ফুল আনতে বিশেষভাবে সাহায্য করে, ফুলগুলোকে ধরে রাখতে সাহায্য করে কুঁড়িগুলোকে, তো সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। আমরা মাটিতে যেটা দিলাম বেসিক্যালি জিয়ার দানাটা আমি দিয়েছি, অনেকের কাছেই থাকে না, দিতে পারেন না, তো তাদেরকে উদ্দেশ্যে বলবো যে আমরা টবের মাটিতে নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দিই, তো তার পাশাপাশিও জিঙ্ক, আয়রন, কপার ইত্যাদি ইত্যাদি বিশেষ বিশেষ খাবারের প্রয়োজন পড়ে গাছের, আর সেগুলোকেই মাইক্রোনিউট্রিয়েন্ট বলে। তো সেইগুলো আপনাদেরকে দিতে হবে। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো আপনার কাছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেই মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে দেবেন। টবের মিডিয়াতে যেদিন ওই মিক্সড খাবারটা দেওয়া দেখালাম তার থেকে ঠিক দুদিন পরে গাছের পাতায় এই মাইক্রোনিউট্রিয়েন্ট একটা, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা স্প্রে করে দেবেন। তো ব্যাস, এই হচ্ছে টোটাল খাবার দাবার দেওয়ার প্রক্রিয়া নভেম্বর মাসে। আর দ্বিতীয়বার মানে পনেরো দিন পরে আর রিপিট করতে হবে না, তারপর থেকে কিন্তু গাছ ডরমেন্সিতে চলে যাবে। তো শীতের আগে করবী ফুল গাছে এই খাবারটা দিলেই ফুটবে ঝাঁকে ঝাঁকে করবী। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি বুঝতে পারলেন যে কীভাবে পরিচর্যা করতে হবে। খুব শীঘ্রই শীতের সমস্ত গাছের পরিচর্যার ভিডিও নিয়ে চলে আসছি, আর প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল সকলের কাছে, যাতে সকলে সহজে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. নমস্কার, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়।